হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আমরা এখন আসছি ডেমরা স্টাফ কোয়ার্টার, এনে একটা মিলে আসছি। মিলের নাম বলা যাবে না। আমরা মিলের ট্যাঙ্কির উপর উঠছি। কত উঁচা দেখুন সবাই, দেখলে সবাই অবাক হয়ে যাবেন। পাশে শীতলক্ষ্যা নদী, যেটা আছে শীতলক্ষ্যা নদী, ওটা হচ্ছে আমার খালতো ভাই। আর এই সাইডে আমরা ট্যাঙ্কির উপর, কি অবস্থা, এটা হচ্ছে মেঘ। এটা হচ্ছে ট্যাঙ্কির উপর। আর ওই যে কাঁচপুর ব্রিজ দেখা যায় সেটা, ওই যে কাঁচপুর ব্রিজ এটা। আর আমরা এই জায়গার উপরে, এই একটা পাখি, এই পাখিটার নাম কি সবাই জানলে বলবেন। আর আমরা আসছি গাড়ি লোড করতে, আমাদের গাড়ি
লোড করতে আমরা এই পাশে মিলে আইছি। আর এই যে আপনাদেরকে আমাদের গাড়িটা দেখায়, আর সাইডের ভিউ দেখেন কত সুন্দর। আর চারো সাইডে খালি বিল্ডিং আর বিল্ডিং। ঢাকা শহরে বাড়িঘর তো অভাব নেই, খালি বিল্ডিং। আর এই যে এটা হচ্ছে আমাদের গাড়ি, এখানে লোড চলতেছে। আর এই যে এই জায়গায় একটা এই দেখতেছেন, এই গোল করে ঢালাই দেওয়া এই জায়গাটা, এই ডার ভিতর আরেকটা টাঙ্কি বানাইবে এরকম 4000 টনের। এগুলো আছে 5000 টন, 3000 টন, আরেকটা বানাইবো 4000 টনের। অনেক বড় টাঙ্কি হইব ওই জায়গায় তেলের। আর এই তেলই অনেক জায়গায় যায়, বিভিন্ন জায়গায় যায়। আর এখানে আমরা দেখাই যাচ্ছি সবাই, আপনারা দেখুন ওই যে পাশে আরেকটা টাঙ্কি আছে। আর এই যে এই সাইডটা সিঁড়ি আছে, ইন্দা উমরা যাওয়া যায়, ওই সাইডে যাওয়া যায় ট্যাঙ্কের এই যে এই সাইডটা দিয়ে।
খালি বিল্ডিং আর বিল্ডিং, সব জায়গায় খালি বিল্ডিং, এই পাশেও বিল্ডিং। আর সবাই চ্যানেলটাকে like, comment, share এবং সাবস্ক্রাইব করবেন। আর সবাই শেয়ার করবেন বেশি বেশি, সাবস্ক্রাইব করবেন বেশি বেশি। আর ওই দেখেন ড্রাগন ফল গাছ, ওই যে আমার বাসায়ও আছে। আমার বাসায় এখন ড্রাগন গাছে ফুল আসছে। কে কে খাইতে চান কমেন্ট করবেন, জানাইবেন। আর এই পাশে এই যে কলা গাছ, এই পাশে এই যে তাল, কচু ক্ষেত। আর এটা আমার খালতো ভাই, বড় ভাই আমাদের, এই যে আলামিন ভাই।
এখন আমি অনেক ভালো, তোমায় ছাড়া থাকতে পারি। বলে না তো কেউ আগের মতো করো না বাড়াবাড়ি। এখন আমি অনেক ভালো, তোমায় ছাড়া থাকতে পারি। বলে না তো কেউ আগের মতো করো না বাড়াবাড়ি। আমার আকাশ আমার সবই, আমি আমার মতো গুছিয়ে নিয়েছি। আমার আকাশ আমার সবই, আমি আমার মতো গুছিয়ে নিয়েছি। যদি স্বপ্নটাকে আপন করে দেখতে শেখালে, তবে মাঝ পথে হাতটা ছেড়ে কি বোঝালে? ভালোবাসি তোমায় আমি এ কথা জানি, তবে বলবো না।
আজকের জন্য এই পর্যন্তই ছিল। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।